দাদা, কোথায় যাবেন?
Korkha B Ed college.
আরে আমি তো ওইদিকে যাবো, বসেন।
না, আমি আপনার টোটোতে যাব না।
কেন যাবেন না? আমি তো ওইদিকে যাব, আর টোটো তো ফাঁকা আছে, বসেন।
কোথায় ফাঁকা আছে? এটা কি প্যাসেঞ্জার বসে আছে? I am B.Ed student, আমি ফাঁকা টোটো ছাড়া যাই না। Excuse me, please go now. হ্যাঁ ব্রো, হ্যাঁ আমি রাস্তায় আছি, যাচ্ছি একটু পরে, জাস্ট ওয়েট 2 মিনিট। হ্যাঁ ওকে।
কোথায় কলেজ?
হ্যাঁ
বসেন।
sorry uncle, I cannot going to your old toto.
5 টাকা ভাড়া, 5 টাকা।
আহা, আপনি বুঝতে পারছেন না, আমি পুরোনো টোটোতে যাব না, আমি বিএড স্টুডেন্ট, আমার একটা স্ট্যাটাস আছে, আমি পুরোনো টোটোতে যাই না, আপনি যান।
দাদা কলেজ যাবেন নাকি? বসুন।
হ্যাঁ চলেন, নাইস টোটো। হ্যাঁ ব্রো চলে আসছি, ওকে। <laughs> তাই কি বলিস তুই?
হ্যাঁ
যাক খুব ভালো।
আমি তো, হ্যাঁ আমি আগেই বলছিলাম এরকমই হবে, বুঝলি?
হ্যাঁ
যে ওই স্যারটা কেমন করছিল তখন, আরে বলিস না,
কেমন আজকের দিনটা না আমার খুবই ভালো ছিল জানিস,
তাই
আমারও জানিস খুব ভালো। আজকে তো অনেক ছেলেগুলো আমাকে শুধু দেখতেই ছিল, দেখেই ছিল।
তাই না? ওরে বাবা সেই ব্যাপার।
সেই মজা করছিস তাহলে। ব্রো সামনে দোকানে চল, চপ ঘুগনি খাই।
তুই কি গাদা আছিস? এই ফুটপাতের দোকানে গিয়ে আমরা চপ ঘুগনি খাবো? আরে আমরা বিএড স্টুডেন্ট, আমাদের একটা স্ট্যাটাস আছে, আর সেই স্ট্যাটাসকে মেনটেন করে চলতে হবে, বুঝলি? আর এগুলো দোকানে গিয়ে তুই পার্সোনালিটি ডাউন করতে চাস? কি বলিস টুম্পা?
হ্যাঁ, দীপু is right.
হ্যাঁ সব সময় মনে রাখবি, we are B.Ed student, we are not 5+ student, okay?
No, I am just asking.
চল কোথায় খেতে হয় আমি তোদের নিয়ে যাচ্ছি, চল আয়।
এই রেস্টুরেন্টে নিয়ে আসলি?
হ্যাঁ, এখানে খুব সুন্দর খাওয়া পাওয়া যায়। আয় ভিতরে আয়।
চল।
এখানে দেখ এসি, বেশ আরামভাবে খাওয়া যাবে।
ও দারুণ তো।
হ্যাঁ ভেতরে বস, চল ওখানে বস, ওইদিকে বস, এসি আছে ভালো।
ঠিক আছে, কোথায়? এখানে বসি, লাইটটা খুব ভালো দেখাচ্ছে এখানে।
Waiter please come. দেখ যদি খেতে হয় এরকম জায়গায় এসে খেতে হবে, তবেই আমাদের স্ট্যাটাস মেনটেন থাকবে, বুঝতে পারলি? এটা সবসময় মনে রাখবি, আমরা হচ্ছে B.Ed student, যেখানে সেখানে আমরা খেতে পারি না।
হ্যাঁ দীপক ওই কি ডিসগাস্টিং জায়গায় গেছিল।
হ্যাঁ এই তো, হ্যাঁ টিচিং হয়ে গেল, ওর শিখে যাবে।
কি সুন্দর।
আর একটা জিনিস কি বলতো, আমাদের স্ট্যাটাস মেনটেন রাখার জন্য যেখানে সেখানে বসাও যাবে না, বুঝলি?
একদম।
আবার গাড়িতে যে আসবি, যে কোনো গাড়িতে বা টোটোতে বসা যাবে না, না হলে কিন্তু নিজের পার্সোনালিটি ডাউন হয়ে যাবে।
চলে আসছি।
Thank you. এই দেখ, এটা হচ্ছে চিকেন পাকোড়া আর ওটা হচ্ছে ফিশ ফিঙ্গার। Shut up! আরে হাত দিয়ে খেতে হয় না, চামচ দিয়ে খেতে হয়। ওইটার প্লিজ চামচ।
আরে আরে ওটা স্পুন বল, স্পুন।
স্পুন মানে?
আরে কারণ তো চামচ।
হ্যাঁ স্পুন প্লিজ, বুঝলি? সবসময় ভদ্রভাবে ইংলিশে কথা বলবি। ওকে। আরে গাধা, এ টিস্যু নিতে লাগবে, টিস্যু নিয়ে এভাবে ধরতে হবে, তারপরে খেতে হবে এভাবে, বুঝলি? খাওয়ার পর মুখটা মুছবি। হ্যাঁ একটু চেঞ্জ হোক। সবসময় মনে রাখতে হবে we are B.Ed student এবং আমাদের পার্সোনালিটি সবসময় স্ট্যান্ডার্ড থাকবে, বোঝা গেছে? হ্যাঁ। পাকোড়া ফাস্টফুড খাওয়ার পর কোল্ড ড্রিঙ্কস অবশ্যই খেতে হয়, বুঝলি? ভালো হয়ে খা, স্ট্রং হবে। হ্যাঁ।
কই দীপু বেটা, চল তো মোর সঙ্গে এক না।
কি
আই না মাঠত চ মোর সঙ্গে এক না। আই বিচনলা উঠাই দি সাইকেলত, মুই নিগাম অনেকগিলা জন নিয়ং আজকা।
কি আমি এখন মাঠে যাব? আমি একজন বিএড স্টুডেন্ট, তুমি জানো আমার কত কাজ থাকে। আর আমি যদি মাঠে ঘাটে কাজ করি তাহলে আমার বিএড করে কি লাভ? আমার একটা সম্মান আছে, আমার একটা স্ট্যাটাস আছে। আর তুমি বলছো তোমার সঙ্গে কাজ, আমি মাঠে ঘাটে কাজ করতে যাব? পারলে আরো দুটা জন্ম তুমি, তারপর কাজ করো, আমার অনেক কাজ আছে। এগুলো কথা আমাকে বলো না, মাঠে ঘাটে কথা, বুঝলা?
কই দীপু বেড়া তো,
কি
মাঠে যাই তোর বাবাকে ভাতটা দিয়ে আয়।
তোমরা কেন বুঝতে পারছো না বলো তো? আমি একটা বিএড স্টুডেন্ট, আমাকে ফিটফাট থাকতে হবে, আর তোমরা শুধু আমাকে মাঠেই পাঠাতে চাও। আমি যদি মাঠে ঘাটে কাজ করে বেড়াই তাহলে আমার শিক্ষিত হওয়ার পরিচয় কি থাকলো? তাহলে বলো আমি বিএড পড়াশোনা বাদ দিয়ে তোমাদের সাথে মাঠে কাজ করতে যাই?
বিএড করিস বলে কি মাঠে যাওয়া যাবে না? তাহলে ভাতটা দিয়ে আসবি।
না, যাওয়া যাবে না, তোমরা কি করবা করো।
হ্যাঁ, কোনো কাজের কথা বলা যাবে না, বাপরে বাপ।
হ্যাঁ আমি বেরিয়ে গেছি, জাস্ট 2 মিনিট লাগবে। হ্যাঁ হ্যাঁ।
সেট। ছি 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 ছি, রাস্তায় এত কাদা হলে হয়? ছি, আমার পার্সোনালিটি ডাউন করে দিল। এই পোশাক পরে এগুলো রাস্তায় কি মানায়? হ্যাঁ টুম্পা, হ্যাঁ আমি যাচ্ছি। এই আরে কাদায় ভরা রাস্তা, আমার পাটা একদম মাখে গেল। ঠিক আছে রাখছি, হ্যাঁ যাচ্ছি। এবার বিএডটা কমপ্লিট করে শুধু চাকরিটা পাই, তারপর সঙ্গে সঙ্গে একটা কার নিয়ে নেবো। এগুলো ফালতু রাস্তায় আর পা ফেলতে হবে না। Rascal road. B Ed college যাবে?
হ্যাঁ যাবো, 2000 টাকা ভাড়া লাগবে।
2000 টাকা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা।
জোরে চলো, গাড়িটাকে ওভারটেক করো। আর মাত্র 6টা মাস, বিএডটা কমপ্লিট হয়ে গেলে সঙ্গে সঙ্গে চাকরি পেয়ে যাব। আর চাকরি পেলেই একটা ফরচুনার নিয়ে নেব, তারপরে এই ফালতু টোটো আর করতে হবে না আমাকে।
চাবানি ও মাথা ব্যথা এই অষ্টধাতুর আংটির ব্যবহারে ভালো হয় এবং সাথে সাথে ফলাফল। দাদা ভাই 3 দিনের মধ্যেই আমরা এই অষ্টধাতুর আংটিখানা গ্যারান্টি
রাত্রে ঘুম আসলে চোখে দেখি না, এক তাবিজ দেন।
হ্যাঁ এই নেন, আজকে যেমন বুধবার, শনিবার সকালেই পড়বেন, ঠিক আছে?
সহকারে বিক্রয় করে থাকি। এই অষ্টধাতুর
ঠিক আছে।
তবেই সমস্যার সমাধান হয়ে যাবে আপনার, কোনো চিন্তা নেই।
কত দাম? কত?
বিক্রয় করে সাথে ফলাফল।
50 টাকা।
দাদা ভাই আমরা এই অষ্টধাতুর আংটিখানা গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, এগিয়ে আসবেন, আর কিছুক্ষণ আছি। যে কোনো সমস্যার সমাধান একটি মাত্র আংটি। বাড়িতে বউ অশান্তি করছে, কোনো কথা শুনছে না, একটি মাত্র অষ্টধাতুর আংটি নিয়ে যান, আর একদিনের মধ্যে পরিবর্তন দেখবেন। যাদের পিঠে ব্যথা, পেটে ব্যথা, পায়ে ব্যথা, গিরায় গিরায় ব্যথা, আমার কাছ থেকে একটি মাত্র তাবিজ গ্রহণ করবেন, দেখবেন সঙ্গে সঙ্গে ব্যথা পালিয়ে গেছে। মাত্র 50 টাকা।
সামনে এই
দাদা আমার ঘন ঘন পেচ্ছাপ হচ্ছে।
ঘন ঘন প্রস্রাব, এই তো বসেন এদিকে।
অষ্টধাতুর আংটির মধ্যে যে ধাতুগুলো দেওয়া হয় সোনা, রূপা, লোহা, রাং, দস্তা, লোহা জং,
এই যে আপনি এই তাবিজটি করবেন বুধবার সকালে স্নান করে, ঠিক আছে, কালো সুতা দিয়ে আপনি হাতে বা কোমরে পরবেন, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। মাত্র 50 টাকা।
দাদা 10 টাকা কম নেন।
10 টাকা কম দিয়ে না, 10 টাকা দিলে লাগবে, আর বলেন না, কম দিয়ে না,
আচ্ছা নেন।
লোহা জং, ঘোড়ার পায়ের লাল ও সীসা, এই 8টি ধাতু দ্বারা তৈরি হয় একটি আংটি।
10 টাকা দেন। হ্যাঁ, আপনার কি? আচ্ছা ঠিক আছে বাবা, তোমার নাম কি? রৌদ্র। খুব ভালো। বাবার নাম? বাবলু।
আংটির সঙ্গে থাকলে এই আংটি আপনার
আপনার কি পরিবারে অশান্তি, ভাইয়ে ভাইয়ে শত্রুতা, কথাবার্তা মিলছে না, তাই এগিয়ে আসুন, একটি মাত্র তাবিজ নিয়ে যান, সব সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি কি বলছিলেন?
হ্যাঁ, একদিনের মধ্যে, একদিনের মধ্যে 100% কার্যকরী।
দাদা আমার একটু গোপনীয় কথা ছিল।
আচ্ছা আসেন, সাইডে আসেন এদিকে।
এগিয়ে আসবেন, আর মাত্র কিছুক্ষণ আছে।
বলবো?
হ্যাঁ বলেন।
বলছি আমার বাড়িতে না খুব সমস্যা, আমার বউ কথা শোনে না, বউ কেচাল করে খুব,
হ্যাঁ
এটাই আর কি।
এটা কোনো গোপনীয় সমস্যা হলো? এটা তো সবার ঘরে ঘরে।
আমার ব্যাপারটা মাইকে না, এমনি বলুন না, মাইকে ছাড়েন।
আচ্ছা বলুন।
আপনি বুঝতে পারছেন না, আমারটা আলাদা রকম, আমি খুবই অশান্তিতে আছি।
হুম
আমার বউ আমার কোনো কথাই শুনে না, নিজের ইচ্ছা মতো যা খুশি তাই করে, মাঝে সাঝে ভালো আর মাঝে সাঝে আবার পাগলের মতো করে।
হ্যাঁ
এর কি কোনো ব্যবস্থা আছে?
অবশ্যই, একদম সঠিক জায়গায় এসেছেন আপনি। আপনার বউ 7 দিনের মধ্যে টনটনা হয়ে যাবে। হ্যাঁ আপনাকে আমি একটা তাবিজ দিচ্ছি, দাঁড়ান।
হ্যাঁ হলে তো ভালো হয়। হ্যাঁ হ্যাঁ
এই যে, হ্যাঁ এই তাবিজটি প্রত্যেক দিন সকালে এক গ্লাস জলে চুবিয়ে নেবেন।
হ্যাঁ
এই তাবিজ দেওয়া জলটি আপনার বউকে খাওয়াতে হবে, বুঝলেন? তবেই একদম একদিনের মধ্যে পরিবর্তন দেখবেন। একটা জিনিস দিচ্ছি, এই যে এই আংটিটি যেমন চকচকে, আপনার সংসারও এই আংটির মতো চকচকে উজ্জ্বল হয়ে যাবে। হ্যাঁ এই আংটিটি আপনার বউকে পরিয়ে দেবেন, বুঝলেন?
হাতের মধ্যে, আঙ্গুলের মধ্যে।
আংটি আবার কোথায় পরায়? আংটি তো আঙ্গুলে পরায় না, এই জন্য আপনার বউ অশান্তি করে। কিছু আপনারও দোষ আছে, বুঝলেন তো? আপনার জন্য একটা আমি আংটি দিচ্ছি, সব ঠিক হয়ে যাবে।
না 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 না, থাক থাক, দিতে হবে না, আমার বউ ঠিক হলে হয়ে যাবে, আর কিছু লাগবে না।
আচ্ছা ঠিক আছে, 450 টাকা দিবেন আপনি।
হ্যাঁ
হ্যাঁ আর মাত্র কিছুক্ষণ আছে, এগিয়ে আসবেন, একবার গেলে আর পাবেন না। হ্যাঁ হ্যাঁ, হাঁটু ব্যথা, পায়ে ব্যথা, পিঠে ব্যথা।
দাদা
হ্যাঁ
আপনাকে চেনা চেনা লাগছে, আপনাকে মনে হয় কোথাও দেখেছি এর আগে।
না দাদা, আমি তো বলতে পারছি না, আর আমি তো যেখানে সেখানে যাই না। হ্যাঁ সব কিছুর সমাধান রয়েছে এখানে। না আমি আপনার টোটোতে যাব না।
কেন যাবেন না? আমি তো ওই দিকে যাবো, আর টোটো তো ফাঁকা আছে, বসেন।
কোথায় ফাঁকা আছে? এটা কি প্যাসেঞ্জার বসে আছে? I am BEd student, আমি ফাঁকা টোটো ছাড়া যাই না।
দাদা আপনি সেই বিএড কলেজে ছাত্র না যে ফাঁকা টোটো ছাড়া উঠতেন না? বিএড স্টুডেন্ট হয়ে এখন আপনি তাবিজ বিক্রি করে বেড়াচ্ছেন, এটা আবার কেমন ব্যাপার?
যুগের ব্যাপার দাদা, যুগের ব্যাপার, কি বলবো। আমার তো বিএড করার কোনো ইচ্ছাই ছিল না, এই তো বাবার কথা। বাবা কলেজ তোমার কমপ্লিট, তাই পড়াশোনা আর করবে না, বাইরে যান কোম্পানি।
কি গুলো কুনা থাকিলা বুদ্ধি পাইস? বিএ পাস করিয়েস ভদ্রলোকের মতো বিএড কর।
এই বিএড করবো না, বিএড করে কোনো লাভে নাই। এই বিএড কমপ্লিট করেন তারপর বুঝে থাকেন, চাকরি বাকরি তো নাই।
ইকুন নিচ্ছে চাকরি বাকরি হবে এক সময়। বিএডটা করি তো চাকরি নিবা গেলে যোগ্যতাটা করি তো হবে না। আমার বংশ চাকরি છે, তোর কাকা মাস্টারি চাকরি করে, আর তুই বিএড না করে বাইরে যাবো?
পয়সা লাগে না কি লাগে ওটা মুই দেখিম। তোর বিএড করবা মালিক, তুই বিএড করবু বাস।
বাইরে কোম্পানি জেলা লাভ
আবার বেশি কথা কই না, জিগান করবা কুচুং সেটা করে।
ঠিক আছে।
এই ব্যাপার।
হ্যাঁ, বুঝতেই পারছেন, 5 বছর 10 বছর পর পর এসএসসি ফর্ম ছাড়ছে, আবার নিয়োগ হতে 5-10 বছর লাগে যায়, তাও কোনো খবর নাই। আমি যদি বিয়ে ডেট না করে অন্য কাজ করতাম তাহলে আমাকে আর আজকে তাবিজ বিক্রি করতে হতো না। তো যাই হোক, আপনার ছেলে আছে?
হুম, আছে।
হ্যাঁ, আপনাকে আমি একটা তাবিজ দিচ্ছি, এই তাবিজটি নিয়ে যান, আপনার ছেলের চাকরি একদম 100% কনফার্ম।
না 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 না, থাক থাক থাক, লাগবে না। না না না, লাগবে না, না না, লাগবে না, লাগবে না, না না, লাগবে না, লাগবে না দাদা, এটা হয়ে যাবে না, না থাকেন, হ্যাঁ, ব্যবসা করেন, আসি।
নিয়ে যান, ছেলের চাকরি কনফার্ম হয়ে যাবে 100%। আচ্ছা ঠিক আছে। কাজে মন লাগছে না, ব্যবসায় উন্নতি হচ্ছে না, একটি আংটি নিয়ে যান এবং আংটিটি গুণাগুণ পরীক্ষা করবেন, উপকার ছাড়া ক্ষতি পাবেন না। দেখবেন দাদা, এখনকার দিনে প্রত্যেকটা সংসারে অশান্তি থাকে কিছু না কিছু। আর আপনার গ্রহ নক্ষত্র দেখে মনে হচ্ছে আপনারও একটু হলেও আছে। যদি আপনি সমাধান চান তো বলতে পারেন আর কি, আমি আপনাকে একটি তাবিজ দিব, বুঝলেন, সব সমস্যার সমাধান 1 মিনিটে হয়ে যাবে।
যাবে?
আরে বান্ধবী,
আরে দীপু,
বস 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 বস।
আচ্ছা বসি। তুই বল, তোর খবর কি?
তুই চাকরি পেয়ে গেছিস?
হ্যাঁ।
তুই তো আমাকে একবারও জানালি না কবে এসএসসি ফর্ম ছাড়লো, একাই ফর্ম ফিল আপ করলি, চাকরিটাও পেয়ে গেলি। তুই তো আমাকে একবারও জানালি না রে, এত স্বার্থপর তুই। আচ্ছা কোথায় চাকরি করছিস?
আরে আমি মাস্টারি চাকরি পাইনি, গালি খাওয়া চাকরি পাইছি।
গালি খাওয়া চাকরি?
নমস্কার, আমি জিও সার্ভিস সেন্টার থেকে বলছি। অনেকদিন হলো আপনার সিমের রিচার্জ শেষ হয়ে গেছে, তো দয়া করে আপনি রিচার্জটি খুব তাড়াতাড়ি করে নেবেন।
আর যদি মুই রিচার্জ না করু?
রিচার্জটি করে নেবেন, না হলে আপনার সিমটি বন্ধ হয়ে যাবে।
হোক বন্ধ, মুই রিচার্জ করিম না করিম সেটা মোর ব্যাপার, তো ফোন করবা হবে নাকি?
দেখুন স্যার, রিচার্জটি করে নেবেন, না হলে একবার বন্ধ হয়ে গেলে সেই নাম্বারটি আর কোনোদিনও চালাতে পারবেন না।
বন্ধ করে দাও, দরকার নাই তোমার সিম। তোমার নেটের কোনো স্পিড নাই, আর এইদিকে খালি রিচার্জের দাম বাড়াই যাহান বাড়াই যাহান, আর এইদিকে তোমরা খালি ফোন করি যাহান রিচার্জ করো রিচার্জ করো। তোমার বাপ টাকা কামাই করে দি গেল হামাক যে তোমরা ফোন করে কুবেন আর রিচার্জ করিব।
আচ্ছা,
হ্যাঁ, আমি ওই কল সেন্টারে কাজ করি, আর সবাই আমাকে গালি দেয়। আর তুইও তো আমাকে একদিন গালি দিয়েছিলিস।
তুই যার কথা বললি না, ওটা আমার বাবা ছিল।
আর শুন, আমি বুঝতে পারছি তোর উপরে গ্রহ ভর করছে, তো আমি একটা তোকে তাবিজ দিচ্ছি বুঝলি, এটা বলে বাধা বিপত্তি গ্রহ সব কেটে যাবে বুঝলি।
বাপ বেটা তো
তো অবশ্যই এটা পড়া দরকার তোর, তাহলে তুই ভালো জায়গায় চাকরি পাবি। এটা আমার গিয়ে
রাখ তোর তাবিজ। তাবিজ।
নিবি না? আরে ভালো রে, চাকরি পাবি ভালো জায়গায়।
চুপ করবি কি তুই?